এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, ইডির মামলায় সুপ্রিম কোর্ট জামিন দিল পার্থ চট্টোপাধ্যায়কে। আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। সুপ্রিম কোর্ট জামিন মঞ্জুর করল পার্থ প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। দু হাজার বাইশ সালের তেইশে জুলাই পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করে ইডি। নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় সুপ্রিম কোর্টে জামিন পেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। দু হাজার বাইশ সালের তেইশে জুলাই পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করে ইডি। ইডির মামলায় জামিন পেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় সুপ্রিম কোর্টে জামিন পেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। দু হাজার বাইশ সালের তেইশে জুলাই পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করে ইডি। আজ সুপ্রিম কোর্ট ইডির মামলায় জামিন মঞ্জুর করল প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। জামিন পেলেন তিনি, জামিন মঞ্জুর করল সুপ্রিম কোর্ট। নিয়োগ দুর্নীতিতে ইডি গ্রেফতার করে পার্থ চট্টোপাধ্যায়কে। ইডির মামলায় জামিন পেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, তাহলে কি এখনই জেল মুক্তি হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের?
না, একেবারেই না। কারণ পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী, তার বিরুদ্ধে যেমন ইডির মামলা ছিল বা রয়েছে, সিবিআই এরও মামলা রয়েছে। ইডির মামলা থেকে আজকে সুপ্রিম কোর্ট থেকে তিনি জামিন পেয়েছেন। কিন্তু তুমি যে প্রথমে প্রশ্নটা করলে জেল মুক্তি হচ্ছে কিনা, যেহেতু সিবিআই এর মামলা থেকে তিনি এখনো জামিন পাননি, সেই জামিনের আবেদন হাইকোর্ট খারিজ করে দিয়েছে, সেই জামিনের আবেদন সুপ্রিম কোর্টে এখন বিচারাধীন। তাই যেহেতু আরেকটা মামলা থেকে তিনি এখনো পর্যন্ত জামিন পাননি, সুতরাং জেল মুক্তি বা কারাবাস মুক্তি হচ্ছে না, তাকে জেলেই থাকতে হবে।
হুম
কিন্তু আজকে সুপ্রিম কোর্টে ইডির মামলার ক্ষেত্রে যেটা হয়েছে, ইডির মামলায় অবশেষে জামিন মঞ্জুর হয়েছে, সুপ্রিম মঞ্জুর করেছে সুপ্রিম কোর্ট, কিন্তু একাধিক শর্ত আছে।
হুম
কারণ পার্থ চট্টোপাধ্যায় বা শুধু তার নয়, গোটা শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলায় প্রতিদিন শুনানি হচ্ছে এবং যেটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে এই নিয়ে আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে চার্জ গঠন করতে হবে এবং যা সাক্ষ্য প্রক্রিয়া সমস্তগুলো সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শেষ করতে হবে এবং সেটা যদি শেষ হয়, যখন চার্জ গঠন হবে, ট্রায়াল শেষ হবে, তখন এই যে আজকে জামিন মঞ্জুর করা হয়েছে সেটা কার্যকর হবে।
হুম হুম হুম
অর্থাৎ পয়লা ফেব্রুয়ারির আগে ইডির মামলাতেও তিনি তার জামিনটা কার্যকর হচ্ছে না, মঞ্জুর হয়েছে।
হুম
কিন্তু তুমি যেটা বললে যে জেল মুক্তি হবে কিনা, সেটা কিন্তু এই মুহূর্তে হওয়ার সম্ভাবনা নেই। কারণ ইডির মামলাতে শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করেছে সুপ্রিম কোর্ট, কিন্তু সিবিআই এর মামলা এখনো ঝুলে রয়েছে শীর্ষ আদালতে। তাই যতক্ষণ না পর্যন্ত দুটো মামলা থেকে জামিন মঞ্জুর হচ্ছে শর্ত পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি তার জেল মুক্তি হচ্ছে এটা বলা যেতে পারে না। দেবী।
ধন্যবাদ রাজা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে ইডির মামলায় জামিন পেয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তবে এখনই তার জেল মুক্তি হচ্ছে না। সিবিআই এর মামলা থাকায় এখনই জেল মুক্ত নন প্রাক্তন শিক্ষামন্ত্রী।